Hi everyone, Assalamu alaikum. I hope you are well by the grace of Almighty Allah. I am also fine, very fine. I am Ahmed Mukhtar Hussain, English teacher, Muhammad Ali Academy. Uh, greeting to all you. Today we are going to learn translation Bangla to English. আমি গতকাল ঢাকা গিয়েছিলাম। আই মানে আমি, went to Dhaka yesterday. এখন যদি প্রশ্ন করা হয় তুমি কখন ঢাকা গিয়েছিলে, তাহলে আমরা কিভাবে সেটা বলতে পারি বা লিখতে পারি, When did you go to Dhaka? তারপরে যদি বলা হয় যে তুমি কেন ঢাকা গিয়েছিলে, Why did you go to Dhaka? তুমি কেন ঢাকা গিয়েছিলে? তারপরে যদি আমাদের বলা হয় তুমি কেন ঢাকা গিয়েছিলে না, Why didn't you go to Dhaka? তাহলে ইন this way আমরা কিন্তু Translation করতে পারি এর পার্সন Tense অনুযায়ী। এবার নেক্সট আমরা আলোচনা করব বন্ধুরা যে কিভাবে তুমি ঢাকা গিয়েছিলে, তাহলে সেটা হচ্ছে How did you go to Dhaka? তুমি ঢাকা কিভাবে গিয়েছিলে? তাহলে কিভাবে যদি প্রশ্ন করে তাহলে কিন্তু একটা মাধ্যম লাগবে আমাদের। I went to Dhaka by bus, by train, by aeroplane. In this way আমরা কিন্তু সেন্টেন্স তৈরি করতে পারি। ওকে, এখন বলছে তুমি কার সঙ্গে গিয়েছিলে বা কার সাথে গিয়েছিলে, With whom did you go? With whom did you go? তুমি কার সাথে গিয়েছিলে? ওকে, সে তোমার কি হয়? সে তোমার কি হয়? Who is your relatives? Who is your relatives? তোমার কি রিলেশন অর্থাৎ রিলেটিভ we can say, আমরা বলতে পারি। এখন বলছে বন্ধুরা যে তুমি কি রং পছন্দ করেছিলে, তাহলে সেখানে What colour did you like? এখন আবার আমরা বলতে পারি যে আমাদের কোন বইটি তুমি কিনেছিলে, Which book did you buy?
কখন তুমি ফিরে এসেছিলে? When did you return? When did you return? কখন তুমি ফিরে এসেছিলে? ওকে, তুমি কি কি জিনিস কিনেছিলে? What things did you buy? What things did you buy? তুমি কি কি জিনিস কিনেছিলে? নেক্সট বন্ধুরা, ইন this way আমরা প্র্যাকটিস করব, যেখানে আমাদের ডাব্লিউএইচ কোশ্চেন, এবারে Tense অনুযায়ী did, negative হলে did not, তারপর Subject বসবে এবং verb প্রেজেন্ট ফর্ম, তারপরে আমাদের এক্সটেনশন আমাদের ইউজ করতে হবে। In this way, if you practice every day, I hope you can expert in English or you will be a boss and you will get a better job, because English is international language. This language is very helpful for us, so we have to learn it. Thank you everyone.